আপনারা গ্রামীণ মিডিয়াকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমাদের চ্যানেলে সব ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়।
আমার কাছে নাও।
জি ভাইয়া জি, যে পাশে যে বেল আইকনটি আছে সেটা অন করে দিন সাবস্ক্রাইব করে। জি ভাই, আমাদের এখানে প্রতিনিয়ত গানের আপডেট দেওয়া হয়, গান করা হয়। জি, এক ভাই কমেন্ট করছে একটা গান বলেন। জি ভাই বলতেছি। ও আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। জি ভাই, জি ভাই, গ্রামীণ বাংলা মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জি ভাইয়া, বেশি বেশি কমেন্ট করেন, আমি আপনাদের মাঝে আছি গানের রিপ্লাই দেওয়ার জন্য। জি ভাইয়া, আরেকজন কমেন্ট করছে বকুল ফুল গান বলার জন্য। জি ভাই, আপনার অনুরোধটা অ্যাকসেপ্ট করা হলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলি, শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে, শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে, যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলি, এ বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্দাইলি।
এটা তোমার বোনের দেহে।
জি ভাইয়া, জি ভাইয়া, আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন তাহলে আমি আপনার কমেন্ট করলে আমি কমেন্টের রিপ্লাই গান পরিবেশন করব।
সালা ছয়জন লাইভ আইছে।
জি ভাই, আপনাদের পছন্দের গান কমেন্টে বলুন, আমি দেখতেছি বলার চেষ্টা করার জন্য।
ওই তো ঠিকই তো আছে। আমরা সালাম
জি ভাইয়া, আমরা একটু ছোট ইউজার, কিন্তু ভাই আপনার আপনারা আমাদের সাপোর্ট করবেন, আর কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জি ভাইয়া, আপনারা গানের কমেন্ট করতে পারেন।
তেরো জন আইছে। থাকতো তেরো জন আইছে লাইভে।
ভাইয়া বাংলা মানুষ হিন্দি গান শুনবেন? হিন্দি গান জি ভাই চেষ্টা করব। ইংলিশ গান বলতেছেন ভাইয়া, অন্য কিছু বলেন, অন্য কিছু বলেন ভাইয়া। ইংলিশ গান, বাঙালি মানুষ ইংলিশ গান বলতে পারবো। জি ভাইয়া, আমরা একজনের কমেন্ট পারছি, আমি গানটা বলতেছি বিষ পাকায় তীরের মুখে। বেশি পারি না, অল্প কিছু বলতেছি।
আট জন আছে।
জি ভাইয়া, আমরা একজনের কমেন্ট পারছি, আমি গানটা বলতেছি বিষ পাকায় তীরের মুখে। বেশি পারি না, অল্প কিছু বলতেছি।
ক বিষ্ণু তীরের মুখে মারি গান কও।
বিষ মাখায়া তীরের মুখে মারিল তীর আমার বুকে, দেহ থুইয়া প্রাণটি লইয়া যায়। আপনারাও সাথে সাথে একটু দুই এক কলি বলুন, আমিও বলছি।
যন্ত্রণায়।
কি ভাইয়া আরো এটা কি আপনার চ্যানেলে সেভ হয়ে থাকবো ভিডিও?
হুম হ্যাঁ
হ্যাঁ,
বন্ধ করলাম।
বন্ধ করবেন কি করে? আপনি এটা কাম করছে,
হুম।
এটা যদি মুসলিম হাতে আমার যে কি করবো হিসাব ছাড়া।